আল্লাহ তালা নাকি আমি শুনছি ছোটোবেলা থেকে আল্লাহ সবাইকে ডাকে না মানে তার মানে আমন্ত্রণ যদি সে না করে আমরা আসলে যেতে পারি না সো হয়তো অনেকের টাকা আছে অনেকে গিয়েছে অনেকের হয়তো ওখানে গিয়ে কেমন মনে হয়েছে জানি না আমার ওইখানে যাওয়ার পরে আমি ইনশাল্লাহ চেষ্টা করছি এবার জন্য আমি আবার ওরাতে যেতে পারি সো আপনারাও তাকে আমার এত ভালো লেগেছে আমার মনে হচ্ছে যে আমি যদি কখনও রিল্যাক্সের কথাও চিন্তা করি যে না আমার একটু একা থাকতে চাই বা একটু কোথাও যেতে চাই ভ্যাকেশান আমার কাছে মনে হয় আমি সৌদি যাব কারণ এত সুন্দর জায়গা আমার আসলে ওই ওমরার কয়েকদিন আমার মন ভালো নেই ভালোবাসা দিবসে কাজ আসবে হ্যাঁ আসবে এবং আর ঈদের সামনে ঈদের সামনে কাজ আসবে ঈদের কাজ নিয়ে ভাবছি এর মধ্যে অনেকটা কাজ আসবে আয়না যেটা গল্প আমার মাস্টার প্রাণ অনেক বানিয়েছে এই কাজটা নিয়ে একটু বাসের বাতি দেখি ভালোবাসা দিবস আপনার করতে হবে ওকে আর নাটক কি আপনাকে আর আমরা পাবো নাকি নাটকে তো পাচ্ছেন নাটকে তো পাচ্ছেন নাটক দিয়ে প্ল্যান কি নাটক পাচ্ছে নাটক পাবেন ইনশাআল্লাহ করতে করব কিন্তু অভিনয়টা কম করার চেষ্টা করছি বা করছি কাজ করছি যেগুলো আমার অনেক কাজগুলো বলা আছে যে করব সেগুলো করা হচ্ছে মানে এখন পর্যন্ত ওই রকম স্টার্ট করিনি কিন্তু কাজ স্টার্ট করবো কোনো না আমি বলেছি আমি অভিনয় কমিয়ে দেবো দু হাজার পঁচিশে কিন্তু অভিনয় কমিয়ে দিতে চাই আমি এমনিতেও কমিয়ে দিতে চাই এবং অনেক কমিয়েছিও আমি এখন পর্যন্ত কোনো কারণ নাই আমার তা আমি আমি কমিয়ে দিবো তো আমি বলি না আমি মরে যাচ্ছি সেই আমি বলেছি কমিয়ে দিব সো যতটুকু মানে ভালো কাজ দেওয়া যায় ততটুকু আপু আপনাকে ভিন্ন লুকে দেখতে পাচ্ছি আগে এক ধরনের সাজগোজ পোশাক কিন্তু এখন আরেক ধরনের দেখতে পাচ্ছি এই লুক পরিবর্তনের পেছনে কারণটা কি না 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 তার আগে আমি সবাই যে জায়গায় ঢাকায় আসছেন আমাদের এরকম করে আমাকে আগে বলে মানে আমি জাস্ট মানে নর আমাকে কবে আপনার এই রকম সিজলিং লুকে দেখছেন যেটা নিয়ে এখন এত কথা বলতেছেন আমি আসলে এ বিষয়ে কিছুই বলতে চাই না আমি বেশ দিন আগে থেকে এসেছি ইনফ্যাক্ট আমার এখানেও আসার কথা ছিল না বাট বাবুর স্কলারশিপ এত মানে জনপ্রিয় একটা নাটক দর্শক এত পছন্দ করছে এবং এখান থেকে খল চরিত্রের যে ক্যারেক্টারটা সেটি যে এত পছন্দ করছে সেকেন্ড চেয়ারম্যানকে সেই জায়গা থেকে কৃতজ্ঞতার জায়গা থেকে আসলে আমার আজকে আসা আর একদমই কোনো কন্ট্রোভার্সিতে পড়তে চাই না যার যার জীবন তার তার কে কি করলো না করলো ভাই যাকে ভালো লাগেছে করুক ভাই যার ভালো লাগে না সেইভাবে থাক যার যা ইচ্ছা নো কমেন্টস একটাই উত্তর আপনাদের জন্য নো কমেন্টস মন যেটা হবে আমার সব ফ্রেন্ডরা আসলে ওয়েট করছে আমার মা ওয়েট করছে আমার ফ্যামিলি ওয়েট করছে তো আমরা সব একটু ডিনার করবো একসাথে যেখান থেকে বের হতে পারলে আসলে ডিনারে যেতে পারবো